আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা একটি অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিক স্থান তারকেশ্বর বা বাবার ধাম সম্পর্কে জানার চেষ্টা করব। এটি শুধু একটি মন্দির নয়, বরং একটি আধ্যাত্মিক সঙ্গতি যা হাজার হাজার মানুষের বিশ্বাস এবং ভক্তির জায়গা। চলুন একসঙ্গে এই মন্দিরের রহস্য, ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে জানি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় তারকেশ্বর শহরের একটি মন্দির। এই মন্দিরে শিবকে তারকনাথ নামে পূজা করা হয়। 1729 সালে নির্মিত এই মন্দিরটি একটি আটচালা মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির। মন্দিরের কাছে কালী, লক্ষ্মী, নারায়ণের মন্দির আছে। শিব মন্দিরের উত্তর দিকে দত্তপুকুর নামে একটি পুকুর আছে। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। রামকৃষ্ণ পরমহংসের পত্নী তথা বিশিষ্ট হিন্দু ধর্মগুরু সারদা দেবী একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন। ভগবান শিবের একটি রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল বা বিষ পান করেছিলেন। তারকেশ্বরনাথ ভগবতী তারার স্বামী। রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভু নিজেই শিবলিঙ্গটি খুঁজেই বের করেন। 1729 সালে বাবা তারকনাথ নামে পরিচিতি এই লিঙ্গের উপর আধুনিক মন্দির গড়ে তোলেন। তারকেশ্বরে বাবার ধাম ভারতের একটি বিশিষ্ট আধ্যাত্মিক স্থান, যা প্রধানত তারকেশ্বর বাবা তথা শিবের ভক্তদের জন্য পূর্ণ স্থান হিসেবে পরিচিতি। প্রাচীনকাল থেকেই ভক্তদের কাছে এক পবিত্র তীর্থ ক্ষেত্র হিসাবে পরিচিতি। অনেক বছর ধরে এখানে হাজার হাজার ভক্তের পদচারণা রয়েছে। এই মন্দিরে গেলে আপনি দেখতে পাবেন একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুভূতি, যা বিশ্ববাসীর মনে শান্তি ও শক্তি এনে দেয়। এখানকার শিবলিঙ্গ, পবিত্র অগ্নি এবং মন্দিরের স্থাপত্যশৈলী এক বিশেষ আকর্ষণ তৈরি করে। এখানে শিবের পূজা ও ত্যাগের মহিমা প্রতিফলিত হয়, আর তার সঙ্গে শ্রী তারকেশ্বর বাবার বিশেষ ভূমিকা রয়েছে। তিনি বিশ্ববাসীর জীবনে আশীর্বাদ ও শক্তি নিয়ে এসেছেন, যা আজও বহাল আছে। এই মন্দিরে শিবের পূজা ও ত্যাগের মহিমা প্রতিফলিত হয়, আর তার সঙ্গে শ্রী তারকেশ্বর বাবার বিশেষ ভূমিকা রয়েছে। তিনি বিশ্বাসীদের জীবনে আশীর্বাদ ও শক্তি নিয়ে এসেছেন, যা আজও বহাল আছে। তারকেশ্বর বাবার ধাম শুধুমাত্র একটি মন্দির নয়, বরং এক আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র। এখানে এসে বিশ্বাসীরা শিবের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন এবং অন্তরে শান্তি খোঁজেন। অনেক ভক্ত এখানে আসেন বিশেষ সময়, যেমন শিবরাত্রি, মহাশিবরাত্রি কিংবা অন্য ধর্মীয় উৎসবে। শিবের প্রতি নিবেদিত এই পূজা আত্মবিশ্বাস এবং জীবনের সত্যের প্রতি একটি গভীর আস্থা প্রকাশ করে। তারকেশ্বরের বাবার মন্দির তাই এক জায়গায় ভক্তদের নৈতিক শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতির জায়গা। একসময় এখানে সাধারণ মানুষ এবং রাজারা আসতেন ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নিতে। এখানে অনেক ভক্তের অভিজ্ঞতা রয়েছে। তাদের মতে এখানে এসে তারা এক বিশেষ ধরনের শান্তি অনুভব করেন, যা অন্য কোথাও পাওয়া যায় না। কয়েকজন ভক্তের কাছে শুনেছি তারা যে ধরনের আধ্যাত্মিক শক্তি পেয়েছে তা তাদের জীবনে নতুন দিশা দিয়েছে। প্রচলিত আছে, এক ভক্ত জানান, আমি প্রথমবার এখানে এসেছিলাম, আমার জীবনে অনেক সমস্যা চলছিল, কিন্তু তারকেশ্বর বাবার আশীর্বাদে আমি সেই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পেরেছি। এখানে আসলে শান্তি পাই, মনে হয় যেন আমি একবারে শিবের কাছাকাছি চলে গেছি। এখন আসি যারা তারকেশ্বর বাবার ধাম ভ্রমণ করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এই মন্দিরে ভ্রমণ বেশ সহজ। এখানে আসার জন্য বিভিন্ন পরিবহন ব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক এবং বিশেষ তিথিতে মন্দিরে দর্শনার্থীদের ভিড় থাকে, তাই সময় মতো পরিকল্পনা করা প্রয়োজন। এখানে ভ্রমণকারীদের জন্য কিছু ভালো থাকার জায়গা রয়েছে। যদি আপনি মন্দিরে শান্ত পরিবেশে থাকতে চান তবে কাছের আশ্রমগুলো বা মন্দিরের অতিথি নিবাসে থাকতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আমরা জানলাম তারকেশ্বর বাবার ধাম কেবল একটি মন্দির নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যা মানুষকে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। এই মন্দিরে আসলে সত্যি এক আলাদা অনুভূতি হয়। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়।